সকাল অঙ্কন,
হ্যাঁ, শুভ সকাল।
নে শুভ সকাল সবাইকে, নমস্কার।
অঙ্কন খুব সকালে উঠছে না?
হ্যাঁ,
সকালে ওইটা ঘুরে ফিরে করবানছে,
ঘুরে টুরে
ঘুরে টুরে।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
ঘুরে ঘুরে।
আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি।
আমি তোমরা তো পাকে নাকি
মুসলিম মা ও বোনেদের সালাম। এই সকালবেলায় বাসি অনেক কাজ রয়েছে, কাজটি আর কি সারতে হইব। আর গেছিলাম ঢাকায়, আপনারা সবাই তো জানেনই, ঢাকা থেকে কালকে বাড়িতে আসছি। বাড়িতে এসে বাড়ির অবস্থা খুব খারাপ, তে ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে নেই পরিষ্কার করে। তো চলেন দু একটা ঝাড়ু দিয়ে নেই। আর হাঁস মুরগি উমরে হ্যাঁ ই করবার নিয়ে না বেরোবে নিয়ে খুব ই হয়েছে নে অঙ্কন।
হাসমুখে সের নও না কামড় নিচ্ছি
অনেক ডিম দিছে।
হ্যাঁ, আবার ঢাকায় যে গেছি নে, ডিম তো কেউ বের করে নেই, অনেকগুলো ডিম জমছে, ডিমগুলো বের করে আসি।
কালকে কালকে দেখলাম 7টা।
আটরা
কয়টা খাবার নিয়ে আসি হাঁসের নিয়ে। রেখে দিয়ে নেই অঙ্কন, অনেকগুলো ডিম দিছে অঙ্কন, আমার খবর জানাইলো।
হ্যাঁ
এটাও অঙ্কন সরিয়ে দিছি, কিছু তো নিয়ে এলেন না, একটা বস্তা আনো না অঙ্কন ডিমের নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরছি, তুমি ছাড়ো, তুমি নাও, আমি ধরছি, ছাড়ো দিদি,
আস্তে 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 আস্তে
ছাড়ো ছাড়ো ছাড়ো। দেখো আগে একটা ডিম
ডিম বেড়ে গেছে, এখন এটা নামিয়ে দেবো, সমানই বেরোয় সব, ভেঙে গেলেনি।
ওই যে একটা, ওই যে আরেকটা মুরগি আছে না, আর তো আরেকটা আছে।
আছে আরো অনেক।
এটা উঁচা করে দেখো দিদি, উঁচা করে দেখো, একটা ডিম আমার হাতে।
দেখি না তো।
ওই যে দেখো কত ডিম।
এই যে
নাও নাও নাও,
বাবারে, কত ডিম রে!
বাড়িতে আসছিলাম না, কেউ বের করে নেই, অনেক ডিম বেরিয়েছে।
ধরো এনে রাখি। আরেকটা ডিম,
অঙ্কন আমার
এই যে আরেকটা ডিম।
করে দিবেন সে।
করে দিবেন। হাঁসের ডিম, মুরগির ডিম সব মিশিয়ে আছে। আমি বাড়িতে থাকলে তো বের করতাম, তাই তো কেউ বের করে নাই, তো জমে রয়েছে।
আজকে দুইটা হাঁসে তিনটে ডিম পাচ্ছে, দুইটা হাঁসে তিনটে ডিম পাচ্ছে, দুইটা হাঁসে তিনটে ডিম পাচ্ছে।
ধরো দেখি আর কটা
আর না
আর আছে আর
শেষ শেষ হয়েছে না রে?
আছে
আরেকটা আছে।
কত
কই আলি গেল তো?
আর এক আলি হবো নাকি দেখে নেই।
হ্যাঁ,
এই যে এক আলি আর এক আলি দুই আলি
তিন আলি একটা।
তিন আলি একটা
হ্যাঁ তিন আলি আর এক।
দিয়ে নিয়ে আহি নে, ডিম দিয়ে নই নে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কি করার, দিছে যখন।
দুদিন আগে বেটা কলে কারখান ঝাড়ু পানিও দেয়নি, একেবারে।
এত ডিমগুলো ধুয়ে নিয়ে আসলাম, এনে ফ্রিজে রেখে দিই। এত ডিম তার একদিনে খাওয়া সম্ভব না। ঝাড়ু দিয়ে নেই, খুব ময়লা জমছে। বাড়িতে ছিলাম না তো, বাড়িতে না থাকলে অবস্থা এটাই।
না, আমি কই কি শান্তি হইলেন না তুমি যে পরে দিলে কি আমার কথা কে শুনবো, তোর ইচ্ছা মতো কাম করবো, আমার আমি না করলে তো এটাই
দিবেন এই ঘরে মা কথা টানছে, বাড়ি দিয়ে ইষ্টি বাড়ি যাই খাইলে তার পরিচয় দেহ, 3 বস্তা ময়লাই হইব। প্রতিদিনই দিতাম, তার এত বেরোইতো না, আজকে বেশি ই হইব না, পরিশ্রম হইব না। ইষ্টি বাড়ি গেলে এই যে ভাই
আবার
ভালো মন্দ খেয়ে মোটা হয়ে আইছেন, এখন আবার।
আবার ইষ্টি বাড়ি রান্না।
খাম তো হ্যাঁ
আসের খাওয়া না কালকে পুরাইছে
কেলকে ফুরাইছে নে মনে মনে যা কইছি। আবার যে কোন বলে ওই যে ই আছে আমি কইছি কই হইলাম না, কি করাইছে এই নিলয় কি করাইছে?
Happy birthday Niloy.
হ্যাঁ
Happy birthday, happy birthday, happy birthday.
এই যে না ই নাই তোমার না ফুল ফুটবো না।
অবনি খেত নিরে দে।
এটা তো দাঁড়িয়ে জায়গা
আরে আরে
মেলা এবার দিব না, মেলা এবার দিব না।
এই দেখ খেত নিরে বেনছি আমাকে নিরে দে অবনি। হ্যাঁ আকান দেয়
এই যাবো খারাপ, তোর খবর আছে।
তোর ব্যক্তি তো বয়সে নে একজন এক মনে বয় আব্দুল অঙ্কন
তোর মাই তোরে ডাকে না জামু না। হাই ওই দেখ তোর মাই কইতাছে তোর ডাকে না।
ওই বলে বলে বয় ওটা না এই যে গাছ গাছ এই গাছ ওটা ধান না ধান এ হে না তিন আমার তো বাহার বানছে রে।
কোগা কোথায় হারুন না, দূরে থাকে দেখি ঘাস গাদা।
হ্যাঁ গাছ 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 করে গাছ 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 ধানে পাতা ছিল শিখে এই দিক না এই নে।
আর মায়ের কয়ে দিও যে কাদার মধ্যে করো।
হ্যাঁ নাতিন নে খেত নিরি বানিছি নাতিন না এ হে ও বনে না দুবার পাক করছ সকাল পাক করছ
না করবো
পাক করবা কি পাক করবা?
মাংস তরকারি।
ওরে বাবা রে মাংস দাগের খাওয়াবে নাতিন আমার কাছ থেকে খেত বেরিয়ে দিও আজ মাংস দাগের পাকাইবো না।
হ্যাঁ আগে সাত করে রান্না
হে নাতিন শাক নান দে অম্বল নান দে না
আমার
অম্বল রান্না না কয়
হ্যাঁ মেলা গেছে মেলা
হ্যাঁ তো টনক কি আছ পারবাই খেত তো নিরে আনো না। এই যে গাছ খেতে গাছ বুঝাই দে।